আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট পদার্থবিজ্ঞান, এটা নিয়ে আলোচনা করব এবং এটা অ্যানালাইসিস করে তোমাদের দেখাবো যে এখানকে আসলে কেমন টাইপের প্রশ্নগুলো আসে, থিওরি পার্ট কেমন আসে এবং তোমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো কেমন আসে। তো এই ম্যাথমেটিক্যাল টার্ম এবং থিওরি পার্টগুলো কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং কীভাবে প্রিপারেশনে তুমি এখানে সর্বোচ্চ একটা মার্ক এনশিওর করতে পারবা। দেখো, ফিজিক্সে কিন্তু তোমাকে অবশ্যই দাগাতে হবে, এখানে ফিজিক্স স্কিপ করার কোনো সুযোগ নাই। তো তুমি চাইলেই রাজশাহীতে তুমি ম্যাথ স্কিপ করতে পারবা, কিন্তু ফিজিক্স কিন্তু স্কিপ করার কোনো সুযোগ নেই। আবার ফিজিক্সের প্রশ্নগুলো আহামরি এতটাও ইজি আসে না, যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে, একটু প্যাঁচায় প্রশ্ন আসে। তো প্রিপারেশন যদি ভালো না থাকে, যদি গোছানো প্রিপারেশন না থাকে, তো ফিজিক্সে কিন্তু তুমি মার্ক তুলতে পারবা না। এবং ফিজিক্সে যদি কম মার্ক তুলতে পারো, তোমার চান্স পাওয়ার রেটটা কিন্তু অনেকটা কমে যাবে। তো অবশ্যই ফিজিক্সে তোমার কিন্তু মিনিমাম 25-এর মধ্যে তোমাকে 15 থেকে 18 মার্ক তুলতেই হবে, তাহলে তুমি একটা ভালো র্যাঙ্ক যাইতে পারবা, ঠিক আছে? তো আবশ্যিক মার্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা দেখি চলো, তো প্রিপারেশনটা তোমরা কীভাবে নিবা, তার আগে একটু দেখি যে কেমন টাইপের প্রশ্ন আসে, এখানে থিওরি পার্টটা কেমন আসে এবং তোমার ম্যাথমেটিক্যাল পার্টটা কেমন আসে। দেখো, প্রথমে আমরা যদি দেখি ম্যাথমেটিক্যাল পার্ট এবং থিওরি পার্ট, তো তুমি যদি এখানে গড় হিসাব করো, তো থিওরি পার্ট তুমি এখানে গড় হিসাব করলে 8 থেকে 12টা এমসিকিউ তুমি পাবা। 8 থেকে 12টা এমসিকিউ তোমার প্রত্যেক বছর এই রেঞ্জের মধ্যে আসে। যেমন বিগত বছর তোমার হচ্ছে আমাদের যে চারটা গ্রুপ হয়েছে, চারটা গ্রুপের মধ্যে গ্রুপ ওয়ানে 11টার মতো প্রশ্ন আসছে থিওরি থেকে, গ্রুপ 2-তে তোমার 9টার মতো প্রশ্ন আসছে, গ্রুপ 3-এ 8টার মতো প্রশ্ন আসছে, গ্রুপ 4-এ 9টার মতো প্রশ্ন আসছে। তো এই যে রেঞ্জটা যদি আমরা দেখি যে 8 থেকে সর্বোচ্চ হয় সর্বনিম্ন 8 এবং সর্বোচ্চ 12, ঠিক আছে? এই রেঞ্জে তোমার কি থিওরি পার্ট এমসিকিউ এসে থাকে এবং বাকি যে এক্সেপ্ট যে পার্টটা সেটা তোমার চলে আসবে। দেখো, তাহলে আমার যে 17 থেকে তোমার মোটামুটি যে 13টার মতন প্রশ্ন তুমি কি পাবা এখানে, বা 13 থেকে 17টা আমরা যদি হিসাব করে নিই, 13 থেকে 17টা প্রশ্ন, ঠিক আছে? তো এই এমসিকিউটা তোমার মোটামুটি ম্যাথমেটিক্যাল পার্ট থাকে। তো থিওরি পার্টে আসলে প্রশ্ন কেমন আসে, থিওরি পার্টের প্রশ্নগুলো কেমন আসে এটা দেখি চলো। তো থিওরি পার্টের যে প্রশ্নগুলো এগুলো আহামরি এতটা কঠিন আসবে না, তুমি জাস্ট থিওরি পার্ট থেকে যে পার্টগুলো তোমার চলে আসবে সেটা হচ্ছে থিওরি পার্টের জন্য তুমি মাত্রা, এখান থেকে একটা প্রশ্ন পাবা, মাত্রা একক, এখান থেকে একটা প্রশ্ন তোমার আসবে, ঠিক আছে? তো ভাই কোনটা আসবে এটা বলা মুশকিল, যে কোন চ্যাপ্টার থেকে মাত্রা একক আসবে এটা তোমার জানা লাগবে না, মানে এটা জানা যাবে না আর কি, ঠিক আছে? তো তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের যে মাত্রাগুলা, প্রত্যেকটা অধ্যায়ের যে এককগুলো, এগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে? তো এগুলো তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এবং এখান থেকে তোমাদের সম্পর্ক, ঠিক আছে, সম্পর্ক রিলেটেড প্রশ্ন, সম্পর্ক অর্থাৎ কোনটা কার সমানুপাতিক, কোনটা কার সমানুপাতিক, এই টাইপের প্রশ্ন তুমি পাবা। এবং বৈশিষ্ট্য টাইপের প্রশ্ন তুমি পাবা। বৈশিষ্ট্য, আমাদের ফিজিক্সে কিছু কিছু ঘটনার কি থাকে, বৈশিষ্ট্য থাকে, তাই না? তো এই বৈশিষ্ট্য টাইপের প্রশ্নগুলো পাবা। এবং ডিরেক্ট সূত্র, ডিরেক্ট সূত্র, ঠিক আছে, ডিরেক্ট সূত্র। এবং আরও কিছু সূত্র, যেমন আমাদের টাউ, এই টাউ ইকাল টু কত, I alpha. তারপর হচ্ছে জড়তার ভ্রামক আই, এটা সমান কত, এম আর স্কোয়ার, ঠিক আছে? আবার কৌণিক অবস্থায় তোমার যে গতিশক্তি বলে, কৌণিক গতিশক্তি, সেই ক্ষেত্রে আমরা জানি কি কে ই ইকুয়াল কত হচ্ছে হাফ I omega square, ঠিক আছে? তো এই যে এই টাইপের যে সূত্রগুলো তুমি ডিরেক্ট সূত্র পাবা, মাত্রা পাবা এবং কোন টাকার সমানুপাতিক এটা ডিরেক্ট পাবা এবং বৈশিষ্ট্য টাইপের কিছু প্রশ্ন এখান থেকে পাবা। এছাড়াও কিছু তোমার একক রিলেটেড প্রশ্ন থাকে যে এটা সমান এত, যেমন 1 ইলেকট্রন ভোল্ট সমান কত, তারপর হচ্ছে 1 AMU সমান কত। এই যে এই টাইপের যে থিওরি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো তুমি থিওরিতে পাবা, ঠিক আছে? তো থিওরি প্রশ্নগুলো আহামরি এতটা কঠিন আসবে না, একটু বই পড়তে পারলে এবং থিওরি বিগত বছরের প্রশ্নগুলো যদি ভালো করে পড়তে পারো তো থিওরি মোটামুটি 8-9টা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। প্রবলেমটা হয় কোথায়? প্রবলেমটা হয় যে তোমার ম্যাথমেটিক্যাল পার্ট, এখানে এসে প্রবলেম হয়। তো এখানে যদি তুমি ভালো করতে চাও তো তোমাকে অবশ্যই অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমাকে জানতে হবে, ঠিক আছে? তুমি যদি টাইপ ওয়াইজ কনসেপ্ট না জানো তাহলে তুমি এখানে ভালো করতে পারবে না। এবং তুমি যদি রাবির প্রশ্ন দেখো, রাবির প্রশ্নটা কিন্তু এতটাও ইজি প্রশ্ন হয় না, যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন চলে আসে। তো এখানে তোমাকে টাইপ ওয়াইজ কনসেপ্টটা জানতে হবে। তো টাইপ ওয়াইজ কনসেপ্ট জানার ক্ষেত্রে তোমাকে আমি কি বলবো, তো টাইপ ওয়াইজ কনসেপ্ট জানার ক্ষেত্রে তোমাকে সবগুলো ফর্মুলা তোমাকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে? ফর্মুলা তোমাকে অবশ্যই জানতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট যে সূত্রগুলো, এই সূত্রগুলো তোমাকে জানতে হবে এবং এর যে প্রয়োগ, কোথায় এই সূত্র আমি অ্যাপ্লাই করব বা কখন আমাদের অ্যাপ্লাই করতে হবে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। অর্থাৎ বেসিক যে কনসেপ্ট এটা তোমার জানতে হবে। তুমি আহামরি সারা দিন পড়তেছো কিন্তু তুমি বুঝলে না, তুমি অনেক অনেক প্রশ্ন সলভ করতেছো কিন্তু তুমি বুঝতেছো না যে আসলে তোমার এই সূত্রটা কোথায় অ্যাপ্লাই করতে হবে। তাহলে তুমি যতই প্রিপারেশন নাও, যতই প্রশ্ন সলভ করো, এটা কিন্তু তোমার কাজে লাগবে না। তো ফিজিক্সের তুমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করবা, তো প্রশ্ন ব্যাংক সলভ করার সময় তুমি অনেক প্রশ্ন পাবা। তো এই প্রশ্নগুলো এক্স্যাক্টলি তোমাকে সলভ করার জন্য কোন প্রসিডিওর আগাইতে হবে, কোন প্রসেসে অ্যাপ্রোচ করতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। তো ফিজিক্সের তুমি যদি 23-24-এর একটা প্রশ্ন সলভ করো, সাপোজ 23-24-এর একটা ম্যাথমেটিক্যাল টাফ প্রশ্ন সলভ করছো, মনে করো ভেক্টরের ডাইভারজেন্স থেকে প্রশ্ন আসছে, তো ভেক্টর ডাইভারজেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর আসে। এবার ভেক্টর ডাইভারজেন্স তুমি সলভ করলা, তো সলভের পাশাপাশি তুমি বুঝে নিলা যে একটা ভেক্টর ডাইভারজেন্স আমাকে এভাবে নির্ণয় করতে হয়। তুমি ওই একটা প্রশ্ন সলভ করলা, কিন্তু ওই একটা প্রশ্ন থেকে কনসেপ্টটা তুমি বুঝলা যে ডাইভারজেন্স থাকলে আমাকে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে এবং ডাইভারজেন্স থাকলে আমাকে এভাবে মান বের করতে হবে। তো তুমি যখন একটা প্রশ্ন সলভ করছো তো তোমাকে সমগ্র কনসেপ্টটা তোমাকে জানতে হবে যে ডাইভারজেন্স জিনিসটা আসলে কিভাবে মান বের করতে হয়। তো তুমি যদি প্রশ্ন ব্যাংক সলভ করার সময় যদি এইভাবে আগাইতে পারো এবং বুঝো যে কোন সূত্র কোথায় অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি মাত্র এখানে একটা ভালো একটা মার্ক তুমি এনশিওর করতে পারো। তোমার কিন্তু টাইপ ওয়াইজ কনসেপ্ট এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো তুমি শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা যদি ভালো করে সলভ করো তাহলেই তোমার মোটামুটি এখানে কিন্তু প্রিপারেশন হয়ে যায়। বাট তোমরা কোশ্চেন ব্যাংকটা কীভাবে সলভ করতে হয় এটা তোমরা জানো না, তোমরা এই জিনিসটা অনেকে ভুল করে চলে আসো। তো ভাই আমার কি শুধুমাত্র রাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করলে হবে না? শুধুমাত্র রাবির কোশ্চেন ব্যাংক সলভ করলে তোমার এখানে হবে না, কারণ তুমি দেখবা যে ঢাবিতে একটা টপিক থেকে প্রশ্ন আসছে গত বছর, হয়তো এই বছর রাবিতে চলে আসতে পারে, আবার রাবিতে একটা প্রশ্ন আসছে ওটা দেখবা জাবিতে চলে আসছে বা চট্টগ্রামে চলে আসছে। তো তুমি যদি অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলো সলভ করো তাহলে কিন্তু তোমার মনে করো ওই যে অন্যান্য ভার্সিটির প্রশ্নের টাইপ কিন্তু সেম থাকে, ঠিক আছে, প্রশ্নের টাইপগুলো সেম থাকে। তো তোমার কি অতিরিক্ত প্রশ্নগুলো সলভ করা হচ্ছে, যার ফলে প্রশ্ন যদি প্যাটার্ন চেঞ্জ করে ফেলে বা প্রশ্ন যদি একটু অন্যরকম করে ফেলে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। তো তোমার ব্যাকআপ হিসেবে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভার্সিটি এ ইউনিটের কোশ্চেনটা সলভ করতে হবে, ঠিক আছে। ভার্সিটি এ ইউনিটের কোশ্চেনটা অবশ্যই সলভ করতে হবে, ঠিক আছে? তো এর মধ্যে কী কী আছে, এর মধ্যে তুমি হচ্ছে ডিইউ এর কোশ্চেনটা সলভ করবা, are you এর কোশ্চেনটা সলভ করবা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন সলভ করবা এবং চবির কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে নেবে, ঠিক আছে? এই প্রশ্নগুলো তুমি ভালো মতো সলভ করবা। তো এই যে প্রশ্নগুলো যখন সলভ করবা তখন যে এখান থেকে টাইপ ওয়াইজ যে কনসেপ্টগুলো এটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো এই প্রশ্নগুলো তুমি চেষ্টা করবা যে উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক এটা যদি ভালো তুমি পড়তে পারো তাহলে খুবই ভালো হয়, কারণ এখানে তোমার টাইপ ওয়াইজ প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে? টাইপ ওয়াইজ প্রশ্নগুলো তোমাকে দেওয়া আছে। তো এখানে এই জিনিসটা ভালো করে দেখবা। এবং থিওরি পার্টের জন্য দেখো, এই যে থিওরি, এই থিওরি পার্টের জন্য তোমরা অনুশীলনের এমসিকিউগুলো ভালো করে দেখতে পারো। এই থিওরি পার্টের জন্য অনুশীলনের এমসিকিউগুলো সলভ করবা, ঠিক আছে? অনুশীলনের এমসিকিউ, কারণ অনুশীলনের যে এমসিকিউ আছে না, ওখান থেকে কিন্তু থিওরি পার্টের প্রশ্ন অনেকগুলো হুবহু কমন আসে, ঠিক আছে? তো অনুশীলনের এমসিকিউ তুমি যদি কভার করা থাকে তাহলে তোমার কিন্তু থিওরি পার্টটা ভালো মতো অ্যান্সার করতে পারবা। এবং যদি টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা সলভ করা থাকে ভার্সিটি কমিউনিটির, তাহলে তোমার এখানে ম্যাথমেটিক্যাল টার্মটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো তুমি যখনই একটা ম্যাথ ভালো করে পড়তে যাও, যখনই কোশ্চেন ব্যাংক সলভ করতে যাবা, তো কোশ্চেন ব্যাংকে সলভ করতে গিয়ে একটা প্রশ্ন যখন তুমি সলভ করবা, তো চেষ্টা করবা যে ওই প্রশ্নটা আমার কীভাবে সলভ করতে হবে এবং আমার কী চাচ্ছে, ঠিক আছে, এবং ওই সূত্র থেকে আর কী কী বের করা যায়, ঠিক আছে? যেমন আমি তোমাকে যদি বলি কেন্দ্রমুখী বল, সাপোজ মনে করো আমাকে কেন্দ্রমুখী বল বের করতে বলছে, ঠিক আছে, তাহলে আমি এটা সূত্র কি জানি যে MV square divide by R. তাহলে এই সূত্র থেকে তুমি কিন্তু চাইলে ভি বের করতে পারবা, তুমি চাইলে কিন্তু আর বের করতে পারবা, এবং তুমি চাইলে এম বের করতে পারবা। তো জিনিসটা কিন্তু সেম। তাহলে এখানে তোমাকে বেগ দেওয়া থাকবে, ব্যাসার্ধ দেওয়া আছে, ভর দেওয়া আছে, তো তোমাকে কেন্দ্রমুখী বল বের করে দিতে পারে। আবার তোমাকে কেন্দ্রমুখী বল দেওয়া আছে, বলো যে সুতার দৈর্ঘ্যটা কত, তাহলে তুমি আর এর মান বের করলা। আবার যদি বলতে সুতার দৈর্ঘ্য দেওয়া আছে, কেন্দ্রমুখী বল দেওয়া আছে, তোমাকে বলো যে কত বেগে ঘুরাইতে হবে, তাহলে তুমি ভি বের করলা। তো বেসিক কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে যখন একটা প্রশ্ন তুমি সলভ করবা। তো এইভাবে তুমি যদি খালি শুধুমাত্র কোশ্চেন ব্যাংকও সলভ করো, তোমার কিন্তু ম্যাথমেটিক্যাল পার্টে এটা প্রবলেম হবে না। তো তোমাকে বুঝতে হবে যে কোশ্চেন ব্যাংকটা আমাকে কীভাবে সলভ করতে হবে। তুমি ওই স্ট্র্যাটেজিটা ফলো যদি না করতে পারো, আলটিমেটলি তুমি ওই কোশ্চেন ব্যাংক মুখস্থ করে যাচ্ছ 10 বছর 20 বছর যাই সলভ করো না কেন, তোমার যদি প্রসেসটা ভুল থাকে তুমি কিন্তু এখানে ভালো করবা না। এবং ফিজিক্সে কিন্তু চাইলেই তুমি ফুল মার্ক তুলতে পারবা, আবার চাইলেই কিন্তু তোমার যদি প্রিপারেশন একটু এদিক ওদিক হয়ে যায় তুমি কিন্তু এখানে পাসই করতে পারবা না। অবশ্যই এখানে আলাদা কোনো পাস নাই, ঠিক আছে, ওভারঅল পাস আছে, তো এখানে কোনো পাস নাই, তো এটা মাথায় রাখবা। কিন্তু পাস না থাকলেও তোমার কিন্তু মার্কটা তুলতে হবে, ঠিক আছে। তো ফিজিক্সের দুইটা পার্ট প্রশ্ন থাকবে, একটা থিওরি পার্ট প্রশ্ন থাকবে, একটা ম্যাথমেটিক্যাল টার্ম প্রশ্ন থাকবে। তো থিওরির জন্য তুমি কী করবা, অনুশীলনের এমসিকিউগুলো সলভ করবা এবং বইয়ের মাত্রা, একক এবং সম্পর্ক কোনটা কার সমানুপাতিক এই টাইপের প্রশ্নগুলো এবং যত প্রকার বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে বইতে ওই বৈশিষ্ট্যগুলো দেখবা। হ্যাঁ, এই যে ডিরেক্ট সূত্রগুলো প্রত্যেকটা অধ্যায়ের সূত্র তোমার ভালো মতো জানতে হবে এবং এই যে সম্পর্কগুলো দেখবে যে কৌণিক এবং রৈখিকের মধ্যে যে সম্পর্কগুলো ওগুলো ভালো করে দেখবা এবং বিভিন্ন প্রকার যে সূত্রগুলো, বিশেষ করে কৌণিক অবস্থানের সূত্র, কৌণিক বেগ, কৌণিক ভরবেগ, ঠিক আছে, কৌণিক গতিশক্তি, এই সূত্রগুলো একটু বেশি আসে, তো এই সূত্রগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। এবং মাত্রার ক্ষেত্রে তোমার এই যে কৌণিকের মাত্রাগুলো দেখবা, তারপর অভিকর্ষীয় যে ত্বরণ আমাদের জি, ঠিক আছে, অভিকর্ষ যে ধ্রুবকটা জি, ওই জি এর একক বা জি এর মাত্রা, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো প্রশ্ন ব্যাংকটা একটু অ্যানালাইসিস করে দেখবা, তাহলে মোটামুটি বুঝতে পারবা যে তোমার আসলে কোন মাত্রা কোন এককগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আমরা ফিজিক্সের তোমাকে টপিক অ্যানালাইসিস করে দেখাই দেবো। তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, কৃষিগুচ্ছের যে এক্সাম ব্যাচটা আছে, বা সরি আমাদের রাবি প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচটা আছে সেখানে কিন্তু রাবি-সি ইউনিটের এবং গুচ্ছ যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু বেস্ট একটা এক্সাম ব্যাচ যাচ্ছে। কারণ এক্সাম ব্যাচে তুমি মোটামুটি টপিক অ্যানালাইসিস, সাজেশন এবং আমাদের এক্সামগুলোর আগে কিন্তু 10টা আমরা রিভিশন ক্লাস নিব। ওই ক্লাসগুলো তোমার জন্য রাবির জন্য এবং গুচ্ছের জন্য দুইটার জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং ওই ক্লাসগুলো থেকে মোস্ট প্রশ্ন কিন্তু কমন আসবে। এবং আমাদের এক্সাম ব্যাচে তুমি যথেষ্ট পরিমাণে পিডিএফ পেয়ে যাবা, সকল প্রশ্ন ব্যাংকের পিডিএফ পাবা, রাবির প্রশ্ন ব্যাংক পাবা, তুমি গুচ্ছের প্রশ্ন ব্যাংক পাবা, ভার্সিটি কমেন্টের প্রশ্ন ব্যাংক পাবা, অর্থাৎ তোমার প্রিপারেশন যা যা লাগবে সব কিছু তুমি কিন্তু পেয়ে যাবা। এছাড়া টপিক অ্যানালাইসিস, অর্থাৎ একটা অধ্যায় থেকে তোমার কী কী পড়া দরকার, কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা তুমি পেয়ে যাচ্ছ। অর্থাৎ ওভারঅল প্রিপারেশনটা তুমি কীভাবে নিবা সব কিছু কিন্তু এক্সাম ব্যাচটা পেয়ে যাচ্ছ। তো যারা ভর্তি হতে চাও এখনও কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, 350 টাকায় তুমি ভর্তি হতে পারবা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং এছাড়া তুমি ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে কিন্তু বুঝতে পারবা, ঠিক আছে? ওখানে ডিটেলস দেওয়া আছে। তো এই ওভারঅলটা তুমি মোটামুটি এনরোল করে ফেলতে পারবা। আর ফিজিক্সের প্রিপারেশন আরেকটা রিপিট করি, তুমি কী করবো, অনুশীলনী এমসিকিউটা ভালো করে সলভ করবা, মাত্র একগুলো দেখবা এবং ম্যাথ পার্টের জন্য তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্ট জানতে হবে, যার ফলে তোমাকে ফর্মুলাগুলো ভালো করে জানতে হবে এবং একটা সূত্র কোথায় অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে ওইটা তুমি কই থেকে বুঝবা, কোশ্চেন ব্যাংক সলভ করার সময়। আর কোশ্চেন ব্যাংক কী কী সলভ করবা, ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক, বিশেষ করে রাবি, জাবি, চবি এগুলো সলভ করতে হবে। বাকি যদি সময় থাকে অন্য ভার্সিটিগুলো সলভ করবো। যেহেতু তুমি গুচ্ছে পরীক্ষা দিবা তাহলে এর পাশাপাশি কী করে গুচ্ছের যেগুলো আসছে ওই প্রশ্নগুলো সলভ করে ফেলবো, ঠিক আছে? এবং রাবির প্রশ্ন মিনিমাম 10 বছরের প্রশ্ন তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? মিনিমাম 10 বছরের প্রশ্ন তোমাকে সলভ করতে হবে, মিনিমাম 10 বছরের প্রশ্ন তোমাকে সলভ করতেই হবে, ঠিক আছে? 10 বছরের প্রশ্ন সলভ করবা এবং যেই প্রশ্ন ব্যাংকটা তোমার কাছে ভালো মনে হয়, রাবি নলেজ অথবা পান করি, যেটা তোমার কাছে ভালো লাগতেছে সেটা তুমি নিতে পারো। তো আমরা তোমাদের পান করি অথবা রাবি নলেজ এই দুইটা কিন্তু সাজেস্ট করি, একটা হচ্ছে অধ্যায় ভিত্তিক, একটা হচ্ছে তোমার সাল ভিত্তিক, যেটা তোমার কাছে প্রিফারেবল ভালো লাগতেছে পড়তে সেটা তুমি করে লিখতে পারো, ঠিক আছে? তো এই ছিল মূলত ফিজিক্স প্রিপারেশনটা। পরবর্তীতে আমরা রসায়ন, গণিত কীভাবে নিই বা ম্যাথ প্লাস বায়ো দেখালে কী সমস্যা বা শুধু ম্যাথ দেখালে কী হবে এই বিষয় নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওগুলোতে ইনশাল্লাহ। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।